আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি কিভাবে আপনারা BoostProvider.com এ অ্যাকাউন্ট তৈরি করা থেকে কিভাবে ডলার অ্যাড করবেন, কিভাবে অর্ডার করতে হবে, অর্ডার কিভাবে কমপ্লিট হবে, এছাড়াও কোন সার্ভিস কি দিচ্ছে এবং কিভাবে সাপোর্ট নেবেন, সবকিছু একদমই শর্টলি ভাবে দেখিয়ে দিতে চলেছি। সেই ক্ষেত্রে আপনারা BoostProvider.com এ চলে আসবেন। তারপরে নিচে দেখতে পারবেন সাইন আপ অপশন আছে, আর তার মধ্যে দেখতে পারবেন লগ ইন অপশন। সো যেহেতু আপনার অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাইন আপ করতে হবে। সো আপনি সাইন আপ বাটন যেটা আছে যে এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারতেছেন উপরে লেখা আছে সাইন আপ উইথ গুগল, মানে আপনার ফোনে যেই গুগলটা লগ ইন করা আছে সেটাতে এক ক্লিকের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। এবং আপনি এখানে দেখতে পারতেছেন user name, email, WhatsApp, password দিয়েও আপনি এখানে সরাসরি লগ ইন করতে পারতেছেন। সেক্ষেত্রে আপনার ইউজার নেমের জায়গায় আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেমটা অবশ্যই আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা দিয়ে নিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইউজার নেমটা সহজ হবে। দেন আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আপনার দিয়ে দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পরে আপনি দেখতে পারতেছেন এখানে পাসওয়ার্ড দিতে বলছে এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড দিতে বলছে। অর্থাৎ আপনি এখানে যে পাসওয়ার্ডটা সেট করবেন একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডের ঘরেও লিখতে হবে। সো পাসওয়ার্ডের জায়গায় আপনি আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা দিতে পারেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি, তারপর কয়েকটা সংখ্যা দিয়ে দিলাম এবং উপরে যে পাসওয়ার্ডটা আমি দিলাম কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় ঠিক একইভাবে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে দেখতে পারতেছেন I am a not robot. গুগলে যে রিক্যাপচাটা আছে আপনি রোবট না, এখানে একটা ক্লিক করে এটা টিক মার্ক করে দিলেই আপনার অ্যাকাউন্টটা তৈরি করে ফেলতে পারবেন। তারপর আপনি সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে আপনার যে অ্যাকাউন্টটা আছে সেটা সফলভাবে অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এরপর আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন। এখানে আপনার ইউজার নেম, এখানে আপনার অ্যাকাউন্ট লেভেল এবং অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সেটা আপনি এক ক্লিকে দেখতে পারতেছেন। এরপর নিচে চলে গেলে দেখতে পারবেন এখানে আমাদের যত সার্ভিসগুলো আছে সবগুলো এখানে সাজানো আছে। সো আপনাকে সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই ডলার লোড করতে হবে। সো আপনি যদি এখন ইউটিউব ভিউজে ক্লিক করেন, দেখতে পারতেছেন এখানে ইউটিউব ভিউজের সেটা হচ্ছে ডলার রেটে দেখাচ্ছে। এই সাইটের ডলার রেট হচ্ছে $1 সমান সমান 128 টাকা করে ধরা হয়েছে। সেটা কিছুটা কমতেও পারে, সেটা কিছুটা বাড়তেও পারে। সো দেখতে পারতেছেন এখানে 0.99 সেন্ট লেখা যাচ্ছে, মানে $1 বলতে পারেন। সো আপনি এটা নিতে গেলে $1 লোড করতে হবে। সো আপনি এখান থেকে যে সার্ভিসটা নিতে চাচ্ছেন, উপরে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করে দেখতে পারবেন। যদি আপনার টিকটক ভিউজ প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এখানে এসে টিকটক ভিউজ লিখবেন। টিকটক ভিউজ লেখার পরে আপনি এখানে দেখতে পারবেন টিকটক ভিউজ কত টাকা করে চলতেছে এটা এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন 0.001 সেন্ট। আপনি এটা থেকে 1000 পার 1000 লেখা আছে, পার 1000 টিকটক ভিউজ মাত্র 0.001 সেন্টে নিতে পারতেছেন। সেক্ষেত্রে আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে বলতেছে লিঙ্ক দিতে এবং এখানে কোয়ান্টিটি দিতে। তো আপনি লিঙ্কটা কোনটা দিবেন, আপনার যে টিকটক আপনার ভিডিওটা আছে সেই টিকটক ভিডিও লিঙ্কটাই এখানে লিঙ্কের জায়গায় পেস্ট করে দিবেন কপি করে এনে। এবং কোয়ান্টিটি মানে হচ্ছে কত হাজার ভিউজ লাগবে আপনার। আপনার যদি 10,000 ভিউজ লাগে তাহলে আপনি এখানে 10,000 লিখবেন। 10,000 লিখলে দেখতে পারতেছেন চার্জের জায়গায় আপনার এখানে 0.01 সেন্ট, সেক্ষেত্রে অটোমেটিকলি এটা চলে আসছে। এবং লিঙ্ক যেটা আছে আপনি এখানে আপনার যে টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। দিয়ে দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করে দিলে আপনার অর্ডারটা চলে যাবে। তার আগে যেহেতু আপনাকে ডলার লোড করতে হবে সেক্ষেত্রে চলুন দেখে আসি কীভাবে ডলার লোড করতে হয়। ডলার লোড করার জন্য আপনাকে অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনি দেখতে পারতেছেন এখানে automatically bKash, Nagad, Rocket automatic payment সিস্টেমটা চলে আসছে। এখন এখানে লেখা আছে পার ডলার রেট 128 টাকা করে। সো আপনি এখানে পেমেন্ট অ্যামাউন্টে যেয়ে যদি $1 লেখেন দেখতে পাচ্ছেন এখানে 122 টাকা অটোমেটিকলি গুগল রেট চলে এসেছে। এবং আপনার এক্সট্রা ফি 0.5 সেন্টে আপনি যখন পেতে ক্লিক করে দিবেন দেখতে পারবেন আমাদের বিকাশ, নগদ, রকেটের পেজটা চলে এসেছে এবং নিচে 129 টাকা চলে এসেছে। আমি আগেই বলেছিলাম এখানে ডলার রেট ধরা হয়েছে 128 টাকা, সেটা কিছুটা বাড়তে পারে কিছুটা কমতে পারে। সো আপনি যদি এখন বিকাশ থেকে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ অটোমেটিকে ক্লিক করলে অটোমেটিকভাবে বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে চাইলে নগদে, রকেটে চাইলে রকেটে। সো আমি যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করবো তো বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করার পরে আপনার এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা আপনি দিয়ে দিবেন। বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা টাইপ করার পর সেক্ষেত্রে আপনার এখানে আপনার যে বিকাশের নাম্বারটা দিয়েছিলেন সেখান থেকে একটা কোড আসবে, কোডটা আপনার এখানে দিয়ে দিতে হবে। কোডটা দিয়ে দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করে আপনার যে পিনটা আছে বিকাশের পিনটা এখানে দিয়ে দিবেন। বিকাশের পিনটা দিয়ে দেওয়ার পরে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখতে পারবেন আপনার পেমেন্টটা সফলভাবে করা হয়ে গেছে। এবং 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করার পরে দেখতে পারবেন অটোমেটিকলি আপনার পেমেন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পেমেন্টটা অটোমেটিকলি আমি $1 এখানে অ্যাড করলাম। এখন আপনার যেহেতু ডলার লোড করা হয়ে গেছে, আপনি এখন চাইলে যে কোনো সার্ভিস এখান থেকে অর্ডার করতে পারেন। জাস্ট আমি একটা সার্ভিস অর্ডার করে দেখাচ্ছি কিভাবে অর্ডার করবেন এবং শেষে দেখিয়ে দিব কিভাবে আপনারা সাপোর্ট নেবেন। সো আপনার যদি এখানে দরকার হয় টিকটকের ভিউজ, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনার যদি টিকটকের ভিউজ দরকার হয় সেক্ষেত্রে আপনি উপরে চাইলে সার্চ বারে লিখেও যেভাবে দেখালাম আসতে পারেন, অথবা নিচেও আপনি খুঁজে নিতে পারেন যে টিকটক ভিউজ কোথায় লেখা আছে। সো টিকটক ভিউজে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন সবচেয়ে কম দামে চলতেছে। তো টিকটক ভিউজ আমি যদি এখানে ক্লিক করি, এখন আপনাদের এখানে লিঙ্ক দিতে বলতেছে। আপনার যে টিকটক অ্যাকাউন্টের ভিডিওর লিঙ্কটা আছে সেটা আপনি টিকটক থেকে কপি করে নিয়ে নেবেন। টিকটক অ্যাকাউন্ট থেকে কপি করে নিয়ে নেওয়ার পরে আপনি এখান থেকে আবার ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। তো আমি এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখান থেকে যাব কপি করতে।
আমি ভিডিওটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করে নেওয়ার পরে তারপর আপনি এখান থেকে লিঙ্ক অপশনে যেয়ে এটা লিঙ্ক পেস্ট করে দিবেন এবং আমার লাগবে 10,000 ভিউজ, সেক্ষেত্রে আমি 10,000 ভিউজ এখানে লিখে দিলাম। তারপরে যখন আমি সাবমিট বাটনে ক্লিক করে দিব ঠিক তখনই দেখতে পারবেন আমার অর্ডারটা করা হয়ে গেছে এবং এখানে আমাকে একটা অর্ডারের রিসিপ্ট দিয়েছে। অর্ডার আইডি হচ্ছে আমার এই যে অর্ডার আইডিটা। যদি এই অর্ডারটা নিয়ে যে কোনো সমস্যা হয় তাহলে আপনি এই অর্ডার আইডিটা কপি করবেন, কপি করে নিচে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বাটন দেখতে পারতেছেন, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে এবং আপনি অর্ডার নিয়ে কি সমস্যা ফেস করতেছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। অথবা পেমেন্ট যদি অটোমেটিকভাবে না করতে পারেন কীভাবে ডলার করতে হয় সেটার জন্য আমাদের অটোমেটিক সাপোর্ট সিস্টেম আছে। সাপোর্টে নক দিয়ে আপনি ম্যানুয়ালভাবেও পেমেন্ট সেন্ড মানি করে টাকা আমাদেরকে এখান থেকে আপনার ইউজার নেমটা দিয়ে ডলার অ্যাড করে নিতে পারেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।